রাজু তার মায়ের সাথে দাদুর ৭০তম জন্মদিনে আসে এবং একা একা ঘুরতে ঘুরতে দেখে একটা মৃত গাছের পাশে বোর্ডে লেখা আছে যে কেউ গাছটি পুনর্জীবিত করলে 1 বিলিয়ন ইয়ান পুরস্কার পাবে। রাজু গাছটি ভালোভাবে দেখে বুঝে ফেলে গাছের শিকড় কাটা হয়েছে। এরপর সে গাছের গোড়ায় প্রস্রাব করে দেয়। তখনই তার আরেক দাদু ও তার ছোট কাকা এই দৃশ্য দেখে ফেলেন। তার দাদু প্রচন্ড রেগে যায়। ছোট চাচা তেড়ে এসে রাজুকে মারতে চায়। তখনই তার মা এসে রাজুকে বাঁচিয়ে ফেলে। তার দ্বিতীয় কাকা চিৎকার করে বলে, তুমিও তোমার ছেলে আমাদের পরিবারের টাকার গাছ শেষ করছো, এই অপমানের কোনো ক্ষমা নেই। তখনই রাজুর মা হাঁটু গেড়ে কাঁদতে কাঁদতে বলে, আমার ছেলেটা ছোট, যা শাস্তি হবে আমাকে দাও। রাজু তখন এই কথা শুনে জোরে বলে, আমার প্রস্রাবে গাছ বাঁচবে। দাদু তো এই কথা শুনে আরো প্রচন্ড রেগে যায় আর পরিবার থেকে বের করে দিতে বলে। তার ছোট কাকা তখন তার মাকেও দোষ দিয়ে পরিবার থেকে তাড়িয়ে দিতে চায়, কিন্তু ছেলে হঠাৎ বলে ওঠে, গাছের শিকড় ইচ্ছাকৃতভাবে কেটে দেওয়া হয়েছে, আমি জানতাম। এই কথা শুনে তার দ্বিতীয় কাকা আবার রেগে যায় আর বলে, তুমি মিথ্যা কথা বলছো, তোমরা আমাদের পরিবার ধ্বংস করতে এসেছো। এদিকে গাছের গোড়ায় একটু একটু করে কুড়ি ফোটে। আশেপাশে সবাই দেখে চমকে ওঠে, গাছটি আবার বেঁচে উঠেছে। তার দাদু তো অবাক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব? তার ছোট কাকা বিষয়টা দেখে চাপা দিতে চায়, তারা জন্মদিনে উপহার চায়। তখনই রাজু তার মাকে বলে, মা লটারি টিকিট বের করেন। এই কথা শুনে সঙ্গে সঙ্গে তার কাকা ব্যঙ্গ করে হাসে, বলে, তোমরা মাত্র 1 2 3 4 5 6 7 নম্বর নিয়ে পুরস্কার পাবে। এই বলে আরো হাসতে হাসতে থাকে। তাদের সামনে যখনই লটারি বক্সটা নিয়ে আসা হয় এবং লটারি ড্র দেওয়া হয়, তখনই ঘোষণা হয় প্রথম পুরস্কার 1 2 3 4 5 6 7 নম্বর। সবাই এই কথা শুনে হতবাক হয়ে যায়। তার ছোট কাকা পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। এর সঙ্গে সঙ্গে তার গোটা পরিবার স্তব্ধ হয়ে যায়। কেউ কিছু বলার সাহস পায় না। রাজু ও তার মা নীরবে দাঁড়িয়ে থাকে সম্মানের সাথে।